কোনদিন বলেছে আপনার স্ত্রী, তোমার বাপের শাড়িটা নিলে এক হাজার, মায়ের শাড়িটা নিলে এক হাজার, আমার মায়ের শাড়িটা নিলে তিন হাজার, দুটো মিলে তো চার হাজার হয়। কেন ওই দোকান থেকে দুটো শাড়ি কালারটা আলাদা নিয়ে দু হাজার করে নিতে পারলে না? কোনদিন বলেছে? যে স্ত্রী বলবে, যে স্ত্রী এই কথা আপনাকে যদি বলে, জানবেন আপনার স্ত্রী জান্নাতি নারীর পরিচয়। জোরে বলুন সুবহানাল্লাহ। কি করে বুঝবেন? খালি তাহাজ্জুদ নামাজ পড়লে বউ জান্নাতি না? যে স্ত্রীর মধ্যে এই ন্যায় বিচারটা থাকবে যে আমার মায়ের শাড়িটা নিলে তিন হাজার আর তোমার মায়ের এক হাজার, কেন দুটো নিতে পারতে চার হাজার টাকা দামে, দুটো নিতে দু হাজার দু হাজার করে কালারটা আলাদা নেবে। এই অধিকার, এই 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 অভ্যাস যে নারীর মধ্যে থাকবে, জানবেন আপনার স্ত্রী ন্যায় বিচক্ষণ নারী, আপনার স্ত্রী আল্লাহওয়ালা নারী, আপনার স্ত্রীর মধ্যে মানবতা আছে। বাবা গায়ে লেখা থাকে না, সাদা চামড়া থাকলে, সাদা চামড়া থাকলে আর মিষ্টি মিষ্টি কথা বলে I love you সোনা, I love you জান বললে এর ভালো মানুষের পরিচয় নয়। প্র্যাকটিক্যাল ব্যবহারটাই বুঝিয়ে দেয় ভালো নারীর পরিচয়। চলো তাহলে চার নাম্বার হলো যে নারী তার স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করে। মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, জীবনে কোনোদিন স্বামীর পরিবারের সঙ্গে খারাপ আচরণ করবেন না। স্বামীর মন পেতে গেলে কি করবেন? স্বামীর মন পেতে গেলে স্বামীর পরিবারের সঙ্গে ভালো আচরণ করবেন, স্বামীর মন অটোমেটিক খুশি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। বাস্তব বলছি বাবা, বাস্তব বলছি আপনাদের। আপনি বাড়িতে নেই, আপনি বাড়িতে নেই, দূরে কাজে গেছেন, আপনার স্ত্রী আপনার বাবা মাকে এত সুন্দর সেবা করেছে, খাওয়া দাওয়া সব দিকে। আপনার স্ত্রী, আপনি বাড়ি আসতে আপনার ছেলে, আপনার বাপ বলছে, মা বলছে, বাবারে বৌমা আমার সত্যি কপাল গুনে এমন একটা বৌমা পেয়েছি, আপনার বুকটা পাঁচাত হয়ে যাবে। স্ত্রীর ভালোবাসা আপনার প্রতি অন্তর থেকে এসে যাবে। আর যদি বাপ মা শোনে, এসে যদি বলে আপনি বাড়ি থেকে এসেছেন, বাড়িতে এসেছেন, আপনার বাপ মা বলছে বাবা কেমন জাতের মেয়ে এনেছিস, আমারও দেখতে পারে না, তোর মারও দেখতে পারে না, খালি বাপের বাড়ি বাপের বাড়ি টান। শুনে নি, যে মেয়ে, যে বউ, যে বউ, যে নারী মা ভক্তি হবে, মা ভক্তি হবে, বাপ ভক্তি হবে, ওই নারীর সংসার কোনোদিন সুখের হবে না, জাহান্নামে তৈরি হবে। আমি কি বোঝাতে পারছি আপনাদের? অনেক মেয়ে ছেলে আছে দেখবেন, শ্বশুরের শাশুড়ির ভালোবাসে না, ওর মার খুব ভালোবাসে, ওর মা এলে খুব আলাউ পোলাও খাওয়াচ্ছে, আর শাশুড়ির বেলা, শ্বশুরের বেলা ওই নারী জাহান্নামী, আর ও নারীর সংসার হবে না। যে নারী মা ভক্তি নারী, মেয়েদের সংসার, মেয়েদের জান্নাত কোথায় শুনে নিন? পুরুষের জান্নাত হলো বাপ আর মায়ের পায়ের তলায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী বলেছেন, ইন্নাল জান্নাতা তাহতা আকদামিল উম্মাহাত। এই ছেলেমেয়েরা, তোমাদের জান্নাত হলো তোমাদের বাপ আর মায়ের তলায়। আর স্ত্রীর জান্নাত কোথায় জানেন? স্বামীর আচরণে, স্ত্রীর আচরণে স্বামীর কাছে।
স্বামীর স্বামীকে যদি খুশি করতে পারে, আল্লাহর নবী বলেছেন, কোন মেয়ে ছেলে যদি মারা যায়, কোন মেয়ে ছেলে যদি মারা যায়, আর ওই তার স্বামী যদি বলে, আল্লাহ আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, আল্লাহ আমার স্ত্রী আমাকে খুশি করে কবরে গেছে, আমি আমার স্ত্রীর প্রত্যেকটা ব্যবহারে খুশি হয়ে গেছি, আল্লাহ তাকে তুমি জীবনের গুনাহগুলো মাফ করে দাও, গোরাজাব মাফ করে দাও। আল্লাহ রাসূল বলেন, ওই নারীর আল্লাহ পাক গোরাজাবকে মাফ করে দেয়। কি বুঝলেন? চলো চার নাম্বার হলো। পাঁচ নাম্বার, ওই নারী জাহান্নামী যে নারী তার স্বামীকে বলে, তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। অনেক মেয়ে ছেলে আছে দেখবে, তার স্বামীকে বলে, আমার মতো মেয়ে বলে তোমার সংসার করছে, অন্য কেউ হলে বুঝতে পারতে। কেন কি হয়েছে, কি হতো বলে, দেখবে আমার মতো মেয়ে বলে তোমার উদ্ধার হয়ে গেল, অন্য কেউ হলে বুঝতে পারতে। আবার অনেকে বলে কি জানেন,
কি আর বলবো, আমার কপাল খারাপ, তোমার সঙ্গে বিয়ে হওয়ার আগে কত মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর আমার বিয়ে করতে চেয়েছিল, আমার বাপ ভালো মানুষ বলে দেয়নি, তোমার সঙ্গে বিয়ে দিয়েছি।
ভাই দেবে কি করবে, তুই তো ন ক্লাস কম মাধ্যমিক পাস, তা তোর বিয়ে দেবে? বুঝতে পেরেছিস? হ্যাঁ, ন ক্লাস কম মাধ্যমিক মানে ওয়ান পাস। একটা ডাক্তার তোর বিয়ে করবে, একটা ডাক্তার বিয়ে করবে গ্র্যাজুয়েট মেয়েকে। আমি ভালো বলে তোর বিয়ে করেছি। কথাটা শুনতে খারাপ লাগছে, আজ প্র্যাকটিক্যাল কথাগুলো বললাম রাসূলুল্লাহর হাদিসগুলো নিয়ে। আপনি সহজে ভাবলেন আপনার স্ত্রী সারাটা জীবন আপনাকে জ্বালালো, সারা জীবন আপনাকে জ্বালিয়েছে, সারা বছর আপনাকে কাঁদিয়েছে, সারা বছর আপনাকে অত্যাচার করেছে, সারা বছর আপনার বাপ মার কাঁদিয়েছে, আর কালকে রাতে শবে বরাতের রাতে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়েছে। তো জান্নাত জাহান্নাম। বাস্তবটাই বললাম, কথাগুলো শুনতে খারাপ লাগছে, অতি বাস্তব কথা বললাম। মা বোনরা, মায়েরা, বোনেরা খুব সাবধান। একজন নারী, শুনে নিন বাবা, একজন নারী জাহান্নামায় যাবে, চারজন পুরুষকে প্রথম জাহান্নামায় ঢোকাবে, তারপরে ও ঢুকবে নিচে। কে কে? এক নাম্বার তার বাপ, এক নাম্বার তার বাপ। ওই মেয়েটি বলবে, আল্লাহ আমাকে জাহান্নামায় এখন দেবেন না। কেন? আমার আমি পৃথিবীর মুখ দেখেছিলাম কার ওসিলায়? তো মেয়েটি বলবে তোমার বাপের ওসিলায়। আমার বাপ কোথায়? তোমার বাপ ওই দেখো হাজী সাহেব লোক জান্নাতে ঢুকছে, ওজু করছে। আল্লাহ বললো আমি আমার বাপকে দেখব। মেয়েটি বলবে। তা ওই মেয়ের বাপকে ডাকা হবে, এদিকে এসো, এই মেয়েটাকে চিনতে পারছো?
তো মেয়েটা, লোকটা তখন বলবে, কে কে? তখন মেয়েটা বলবে, আমি তোমার মেয়ে গো আব্বা, চিনতে পারছো না? তখন ওই লোক কি বলবে জানে? আমি তো পৃথিবীতে বিয়ে শাদী করিনি, হ্যাঁ আমি পৃথিবীতে বিয়ে করিনি, তখন তো মেয়ে টেয়ে কেউ নেই, তুই কোত্থেকে হলি? কে? তুই চিনিনি তো? কোরআন বলছে, কোরআন বলছে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ বলছে সেই দিনের ভয় তোরা কর যেদিন তোর বাপ তোর থেকে চলে যাবে, মা তোর থেকে সরে পালাবে, ভাই তোর বোন থেকে চলে যাবে, স্বামী তার স্ত্রী থেকে চলে যাবে, ছেলে মেয়ে তার পিতা থেকে সরে যাবে, বন্ধু বন্ধু থেকে সরে যাবে, প্রত্যেকেই বলবে আল্লাহ আমার কি হবে, আমার কি হবে। এই জন্য সেই দিন বলবে আল্লাহ আমি তো পৃথিবীতে বিয়ে করিনি। আল্লাহ বলবেন তাহলে মেয়েটা জন্ম হলো কি করে? তা তো বলতে পারবো নি আল্লাহ। তাই তুই তাহলে বিয়ে করিসনি না? বিয়ে করিসনি? আল্লাহ বলছে আমলনামা খোল। বাবা বাড়িতে আপনারা সিসি ক্যামেরা লাগাতে দেখেছেন? বলেন না বাবা, একটু বলেন। C C camera? আচ্ছা সিসি ক্যামেরা লাগাই কেন? বাড়িকে সেফটি আনার জন্য, তাই তো? বিভিন্ন কোনো ক্ষতি টতি না হয়। আল্লাহ বলছে হাড়োয়ার মানুষেরা, উত্তর চব্বিশ পরগনার মানুষেরা, তোরা কারখানায় সিসি ক্যামেরা লাগিয়েছিস, বাড়িতে সিসি ক্যামেরা লাগিয়েছিস, কি কোন বিপদ থেকে উদ্ধার হওয়ার জন্য, তাই তো? বোকা কোথাকারে, তুই কি জানিস ওই হার্ড ডিস্কটা যদি প্রথম ফেলে দেওয়া হয় তো সিসি ক্যামেরার কোনো দাম নেই, ঠিক না বেটি? আল্লাহ বলে শোন, আমি আল্লাহ তোর দেহের মধ্যে দুটো সিসি ক্যামেরা লাগিয়ে রেখেছি। তোর যেদিন পৃথিবীতে জন্ম দিয়েছি, যেদিন তুই মায়ের পেট থেকে এলি আর পৃথিবীর মুখ বুক যেদিন ছেড়ে দিলি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোর দেহের মধ্যে দুইটা সিসি ক্যামেরা লাগানো আছে। তুই ঘুমালেও সে সিসি ক্যামেরা সব সময় চলে। সিসি ক্যামেরার নাম হলো কিরামান কাতিবিন। দুই কাঁধে দুই ফেরেশতা রয়েছে, ডান কাঁধের ফেরেশতা তোর নেকিগুলো লিখছে আর বাম কাঁধের ফেরেশতা তোর গুনাহগুলো লিখছে। সেই দিন ওই ব্যক্তি যখন বলবে আল্লাহ আমার পৃথিবীতে কোনো মেয়ে ছেলে ছিল না, আমি পৃথিবীতে বিবাহ করিনি, আল্লাহ বলবে এই ডান কাঁধের ফেরেশতা তুই তোর খাতাটা খুলে দেখা। ডান কাঁধের ফেরেশতা যখন খাতা খুলে দেখাবে, বাম কাঁধের ফেরেশতা যখন খাতা খুলে দেখাবে, ওই ব্যক্তি তখন কি বলবে জানেন? আল্লাহ ডান কার বাম কাঁধের ফেরেশতারা এটা ভুল লিখেছে, আমার বিরুদ্ধে লিখেছে। আল্লাহ বলবে এরাও তাহলে আজকের মিথ্যাবাদী। চল, তোর এই দুই ফেরেশতার কথা আর আমি শুনবো না।
আল্লাহ বলবেন,
ওর মুখটাকে বন্ধ করে দে। আলী কোরআনে আছে, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ বলে দিলেন, সেই দিন আমি আল্লাহ ওর মুখটাকে বন্ধ করে দেব, আমি আল্লাহ ওর মুখটাকে বন্ধ করে দেব। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, ওর দুটো হাত আমার সামনে কথা বলবে। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, দুটো পাও সাক্ষী দেবে সেই দিন। অনুরোধ করে বলে যাচ্ছি, সেই দিনের ভয় আপনারা করুন। আপনাদেরকে আমি বলেছিলাম মোমেনকে চিনবেন কটা জিনিস দেখে, মনে পড়ছে না ভুলে গেছেন? এবার আসছি, আল্লাহ বলছেন, আল্লাহর নবী মেরাজে গেছিলেন, জান্নাত জাহান্নাম দেখলেন। জান্নাতে কি দেখলেন? জান্নাতে দেখলেন একজনের জুতোর আওয়াজ শুনতে পেলেন, তার নাম ছিল বেলাল, তাই তো? হ্যাঁ? বেলালকে নবীজি জিজ্ঞাসা করেছিলেন, বেলাল তুমি পৃথিবীতে কি এমন কাজ করো? বেলাল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পৃথিবীতে দুইটা কাজ করি। এক নাম্বার হলো নাপাক অবস্থায় কখনোই বেশিক্ষণ থাকি না, এখান থেকে এত দূর আলোচনায় চলে গেছিলাম। দুই নাম্বার হলো, ইয়া রাসূলুল্লাহ, আমি নাপাক থেকে পাক হয়ে মসজিদে নববীতে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি। ও মুসলমানেরা, কালকে শবে বরাতে রাতে নামাজ পড়েছেন, খারাপ আপনাদের বলছি না, ভালো কাজ করেছেন, তবে সারা বছর মসজিদের সঙ্গে সম্পর্ক নেই, আর শবে বরাতের রাতে হরদম মসজিদের ভিতরে বসে থাকলে কোনো লাভ হবে না। আল্লাহ নবী বলেছেন, ওই ইবাদতটা আল্লাহর কাছে প্রিয় যে ইবাদতটা কন্টিনিউ করা হয়, তাই মানে সর্বদাই যে ইবাদতটা হয় ওই ইবাদতটা আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় ইবাদতের নাম হলো পাঁচ ওয়াক্ত নামাজ।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুম্মার নামাজ অনেকে পড়ে না। শবে বরাতে রাতে দেখবেন মসজিদে ঢুকে মসজিদ থেকে বেরোচ্ছে না, আর সারা রাত খালি কবর জিয়ারত করছে। ঠিক না বেঠিক? হয়েছে তো?